দীর্ঘদিন আপনারা অনেক অপেক্ষা করেছেন, অনেক মন্তব্য করেছেন। আসলে আমি প্রভু জগন্নাথের রথযাত্রা, তার আগে দু মাস ধরে প্রস্তুতি, এই বিষয়ে আমি অনেক ব্যস্ত থাকায় আপনাদের ভিডিও প্রেজেন্ট করতে পারিনি, এর জন্য ক্ষমা প্রার্থনা করছি। তো আপনারা আবার ভালো করে দেখুন, আমি নতুন ধরনের রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। এই মাখানা সাধারণত জেনারেল বাজারে পাওয়া যায় না, আপনি অনলাইনে অর্ডার দিয়ে আনতে পারেন। এটা হচ্ছে লোটাস সিড অথবা পদ্মের বীজ। সেই পদ্মের বীজ থেকে একটা প্রসেসিংয়ের মাধ্যমে এইটা তৈরি করা হয়েছে। এটা পপকর্ন বা মুড়ি বা খই টাইপের একটা জিনিস। এটা এইভাবে অত্যন্ত ডেলিসিয়াস একটা রেসিপি। চলুন আমরা দেখে নিই কিভাবে রেসিপিটি আপনি বাড়িতে বানিয়ে আপনার পরিবারের লোককে দেবেন। হরে কৃষ্ণ। তো আজকে এই যে মাখানা আপনাদের দেখাচ্ছি, আমি একটু ঘি দিয়ে মাখানাটা এইভাবে নেড়ে চেড়ে নিলাম, রোস্টেড করে নিলাম অল্প। এই মাখানাটা দু থেকে তিন মিনিট রোস্টেড করে নিলাম। দু তিন মিনিট হয়ে গেছে, এটা দেখুন রোস্টেড হয়ে গেছে। আমি এটা নামিয়ে নিলাম, নিয়ে কড়াটা গরম করলাম। একটুখানি গরম করার পর কড়াটা গরম করার পর আমি দেখুন কত সুন্দর এখানে দু চামচ ঘি দিয়ে দিলাম। আমরা সাদা তেলেও করতে পারেন, আমি ঘি দিয়ে করছি একটু সুন্দরভাবে করার জন্য। একটু তেল দিলাম। তো এটার মধ্যে আমি একটু জিরে দিয়ে দিলাম, অল্প জিরে দিয়ে দিলাম। সাথে এখানে দিলাম একটা এক টুকরো দারচিনি, আর এখানে একটা এলাচ ফাটিয়ে দিয়ে দিলাম, বা আপনি গুঁড়ো করেও দিতে পারেন, আমি ফাটিয়ে দিচ্ছি। যার যেমন ধ্যান ধারণা সে সেরকম করবে, কোনো অসুবিধে নেই। এটা করলেন, করার পরে এর সঙ্গে একটুখানি এর কালারটা চেঞ্জ করার জন্য অল্প ওয়ান ফোর্থ হলদির গুঁড়ো দিয়ে দিলেন। একটু নাড়াতে থাকলে কালারটা এসে গেছে। এখন তাড়াতাড়ি আমি এটা এর মধ্যে দিয়ে দিলাম। দেখুন কি সুন্দর লাগছে, দেখুন তো অনেক সুন্দর একটা item, roasted roasted makhana, roasted makhana অনেক সুন্দর, অনেক ডেলিসিয়াস, আপনারা বাড়িতে করতে পারেন। এই দেখুন হয়ে গেছে। আপনি এখন চাইলে এর মধ্যে না অনেক জিনিসই দিতে পারেন। এর মধ্যে আপনি কাজু কুচি কুচি করে দিতে পারেন, কিশমিশ দিতে পারেন। আমি ওগুলো এই মুহূর্তে দিচ্ছি না, আমি জাস্ট দু চারটে চিনি ছড়িয়ে দিলাম, কারণ বাচ্চাদের মুখে স্বাদ আসবে এই জন্য। আর এটা একটু ছড়িয়ে দিলাম, রোস্টেড মাখানা। এটা আপনি খুব কম সময়ে অন্তত পাঁচ সাত মিনিটের মধ্যে এই রোস্টেড মাখানা বানিয়ে ফেলতে পারেন। সাথে একটুখানি একটুখানি সাম্বার মশলা উপর থেকে দিয়ে দিলেন, এটা একটা স্বাদ বাড়িয়ে দেবে। আরও কি কি মশলা এর মধ্যে দিতে পারেন আমি বলে দিচ্ছি। এর মধ্যে আপনি আমচুর, আদা ডাস্ট দিতে পারেন। এইভাবে আমার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম, আর এটা আমি চোখ বন্ধ করে নামিয়ে নিলাম। আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। দেখুন কত সুন্দর একটা জিনিস লাগছে। অনেকদিন আপনাদের সঙ্গে আমার দেখা হয়নি, এটা আস্তে আস্তে আমি এখানে ঢেলে দিলাম। এটা আপনাদের সামনে শেয়ার করলাম রোস্টেড মাখানা। দেখুন রোস্টেড মাখানা, এটা অসাধারণ একটা ফ্লেভার। তো এইভাবে আপনারা তৈরি করুন। আপনার বাচ্চা বুড়ো আলাদা করে প্রোটিনেক্স, ভিটামিন, নিউট্রিশিয়াস কিছু খাওয়াতে হবে না। চলমান জীবনের সঙ্গে খাদ্য তালিকায় মাঝে মাঝে এগুলো রাখুন। তবে একটা কথা, একটা টিপস দিচ্ছি, এই টিপসটা ফলো করবেন। আপনার বাচ্চাকে যদি এটা দেবেন, তাহলে বাচ্চা তিন চার বছরের বাচ্চা যারা চিবিয়ে খেতে পারে তাদের জন্য এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। অথারওয়াইজ মানে আদারওয়াইজ এই বাচ্চা যদি না খেতে পারে তাকে আপনি পেস্ট করেও খাওয়াতে পারেন, অনেক সুন্দর। আর একটা জিনিস বলছি, এটা একদিন বা দুদিন দেবেন, এই দেখুন মটমট করে ভেঙে যাচ্ছে, এই দেখুন, এই দেখুন, এইরকম জিনিসটা যারা চিবিয়ে খেতে পারে সেই সব বাচ্চাদের জন্য অত্যন্ত নিউট্রিশিয়াস। তবে একটা টিপস দিচ্ছি, এই জিনিসটার মধ্যে একটু আহ খারাপ গুণ রয়েছে, অনেকে এটা হজম করতে পারবে না বা গায়ে র্যাশ বেরোতে পারে বা অ্যালার্জি বেরোতে পারে। এই জন্য আপনি দুদিন বা তিন দিন বাচ্চাকে দেবেন, তারপরে দেখবেন বাচ্চার গায়ে কোনো র্যাশ বা কোনো কিছু হয়েছে কিনা। যদি না হয় জানবেন আপনার বাচ্চার জন্য এটা ঠিক আছে। এইভাবে আপনি রোস্টেড মাখানা বানিয়ে দেখুন। হরে কৃষ্ণা।